কবিতা শহরে এই বৃষ্টিতে। কবি মহাদেব সাহা। পাঠে মনিরুজ্জামান প্রমুখ। ঢাকার আকাশ আজ মেঘাচ্ছন্ন। মাধবী, এখন তুমি বাইরে যেও না। এই করুণ বৃষ্টিতে তুমি ভিজে গেলে বড় ম্লান হয়ে যাবে তোমার শরীর। এই বৃষ্টিতে ঝরে যদি কারো হিমে তোমার কোমল দেহের আদল। মাধবী, বৃষ্টিতে তুমি বাইরে যেও না। মাধবী, তুষারপাতে বাইরে যেও না। এ শহরে বৃষ্টি এলে আমি ভেসে যাই কান্নার করুণ ভেলায়, হাতে নিয়ে তোমার একদা দেয়া উপহারের গোপন অ্যালবাম। এই তুষার বৃষ্টিতে যদি সব ছবি মুছে গিয়ে লেগে থাকে জলের গভীর চিহ্ন, শুধু জল, আমার কান্নার মতো করুণে কোমল সেই জল, সেই তুষারের দাগ। আমি যদি ভেসে যাই এমনি অথৈ তুষার জলে, তুমি তবু নিরাপদে থাকো। সেই হৃদয়ের হৃদ রাজ্যে কোনোদিন আর ফিরে যাব না, যাব না। সেখানে প্রত্যহ এক আততায়ী যুবকের বহুবিধ কঠিন শাসন। শহরে বৃষ্টি এলে গলে গলে পড়ে সব ময়লা কফ, বিভিন্ন অসুখ। শোকের তুষার জলে বড় ভয়। মাধবী, তুমি তাই বাইরে এসো না। সেই ভালো আমার জীবনে তুমি সুবিখ্যাত কিংবদন্তি হয়ে থাকো আজ।